হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন বিড়াল আমার সাথে ঘুমাচ্ছে। <laughs> এটা আমার অনেক শখের বিড়াল। তা ঘুম থেকে উঠেই দেখি বিড়াল আমার কাছে ঘুমাচ্ছে। দেখেন দেখুন একটু নড়াচড়াও করতেছে। তা খুব ভালো লাগতেছে যে বিড়াল আর আমি একসাথে ঘুমালাম আর সারা রাত। আসলে আমি একদম টের পাই নাই, তবে ঘুম ঘুমিয়েছিলাম আজকে রাত একটার দিকে। তা ঘুম থেকে উঠে দেখি বিড়াল আমার সাথে ঘুমাচ্ছে। হ্যাঁ, দেখুন এমন ঘুম আসছে যে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, ভালো লাগতেছে, বিড়াল আমার খুব ভালো লাগে। তা কখন যে রুমে আসলো, কখন যে ঘুমালো, আমি কিছুই বলতে পারি না। তো ঘুম থেকে উঠে দেখি বিড়াল আমার কাছে ঘুমাচ্ছে, এ আর কি। তা বলতেছে এখন এটা ভিডিও করলে কেমন হয়, তাই ভিডিওটা করলাম। তা আপনারা আমার কমেন্টে জানাবেন যে আসলে বিড়াল কার কার পছন্দ, আর এইভাবে কোনো শখের বিড়াল যে এভাবে একটা মানুষের কাছে ঘুমায় কি না আমার জানা নাই। তবে হ্যাঁ, তবে অনেকে নাকি ঘুমায়, অনেক অনেক বিড়াল মানুষের কাছে এসে ঘুমায়, এটা ঠিক আছে, কিন্তু আমার কাছে এটাই প্রথম। দেখুন একটু একটু নড়াচড়া করতেছে, দেখছেন? দেখ, এটা আমার অনেক পোষা বিড়াল বা শখের বিড়াল। দেখতে পাচ্ছেন ঘুমাচ্ছে, আমিও একটু একটু ভালো লাগছে আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ঘুমাচ্ছে। এই ওঠ, এই উঠিস না, আমি ডাকছি তবু উঠছে না। উঠ রে বাবা, উঠে না। তো যাই হোক, তা এখন আপনারা বলেন এরকম পোষা বিড়াল কার কার আছে? যদি থাকে তাহলে আমার কমেন্টে জানাতে পারেন, আর যদি না থাকে অবশ্যই অবশ্যই আপনারা পশু পাখি যেমন বিড়াল, কবুতর, এর আগে আমার ভিডিওতে আপনারা দেখেছেন, আমার ভিডিওতে আমি কবুতর ভিডিও আমি আপনাদের দেখাইছি। তা পশু প্রাণীদের সাথে ভালোবাসা থাকা অনেক ভালো, কারণ এই ভালোবাসাটা যদি না থাকে তাহলে এই পশু পাখি আল্লাহ অনেক ভালোবাসে। এই পশু পাখি যদি আপনাদের যদি আপনারা ভালোবাসেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। আর বিশেষ করে বিড়াল, বিড়ালকে অনেকে থাকা ঘরে থাকা নাকি ভালো। বিড়াল ঘরে যদি থাকে তাহলে হয়তো অনেক ভালো হয়। আর হচ্ছে যেগুলো আপনার ঘরের ভিতর যেগুলো ইঁদুর আছে, তারপরে আপনার কি জানি বলে এই ইঁদুরটা দূর করার জন্য বিড়াল সবচেয়ে ভালো একটা ভূমিকা রাখে। তা হ্যাঁ, এই ইঁদুর অনেক ক্ষতি করে, মানুষের অনেক ক্ষতি করে। যেমন আপনার ঘরের ভিতর যদি ধান চাল যদি থাকে বা যদি অন্য কিছু যদি থাকে, তাহলে দেখবেন যে অনেক ক্ষতি করে। তা সেজন্য আমি বলি যে যদি আপনারা যদি ঘরের ভিতর যে বিড়াল যদি থাকে, তাহলে হয়তো আপনার এসব ইঁদুর, তারপরে যেসব পোকামাকড় আছে এগুলি আর থাকবে না। তা আমার ঘরে ইঁদুর নাই বললেই চলে। তা এই ইঁদুরগুলো ওই একাই শেষ করে দেয়। তো এর আগে এর আগে আমার একটা ইঁদুর, আমি কিছু ধান কিনেছিলাম, বাসায় একটু ধান কিনেছিলাম, সেই ধানগুলো এই বিড়াল ইঁদুর ইঁদুর খেয়ে একবার শেষ করে দিয়েছিল এই আপনার এই ধানগুলো। তো এই বিড়াল করছে কি, এই ইঁদুর কটা মেরে একবারে শেষ করে দিচ্ছে। তা এই ইঁদুর এত ক্ষতিকর করছে আমার, যা বলে শেষ করা যাবে না। যেমন একটা যদি আমি ঘরের ভিতর যদি দড়ি যদি লাগে লাগিয়ে রাখি, সে দড়িটাও কেটে ফেলে এই ইঁদুর। তা বিড়ালে আল্লাহর রহমতে আমার অনেক উপকার করছে। তা যাই হোক, এখন আপনারা, আমি বলবো যে আপনারা একটু বিড়াল ঘরের ভিতর লালন পালন করেন, তাহলে হয়তো কি করবেন, ঘরের ভিতরে যে ইঁদুর আছে সবকটা আপনার ওই একাই দেখবেন যে শেষ করে দেবে। আর পশু পাখিদের সাথে ভালোবাসা আপনারা দেখেন, পশু পাখি কখনো মারবেন না। পশু পাখিকে যদি আপনারা যদি মারেন তাহলে আল্লাহ অনেক আপনার প্রতি প্রতি অসন্তুষ্ট হবে। তা আজকে আমি এই ট্রাভেল ব্লগগুলো আমি সাধারণত আজকে করছি না, আজকে ঘুম থেকে উঠে এটাই আমার মানে একটা খুব ভালো লাগছে, যার জন্য আমি আপনাদের ভিডিও করে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন, এত কথা বলছি, এত কিছু করছি, ও কিন্তু ঘুমিয়েই আছে, নড়া নাই চড়া নাই। মনে হয় সারা রাত হয়তো মানে ইঁদুর ধরছে কিনা জানি না, মনে হয় ইঁদুর ধরছে, যার জন্য হয়তো বা কথায় ঘুমাবে। এখন আমার দরজাটা খোলা ছিল, আমার রুমে দরজাটা খোলা ছিল, যার জন্য হয়তো বা ঢুকে আমার কাছে হয়তো ঘুমাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে এখন এই আর কি। তো আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর আপনি কোন জেলায় আপনারা দেখতে চান ভ্রমণ বিষয়ে, সেটা আমার কমেন্টে অবশ্যই অবশ্যই জানাতে পারেন। তাহলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো। আর আমি এখন ঘুম থেকে উঠবো, আমি এখন ঘুম থেকে উঠবো এবং ফ্রেশ হবো। ও ঘুমাতেই থাক, ও ঘুমাচ্ছে, ঘুমাক, কোনো সমস্যা নেই, ওকে আমি আর ইয়ে করছি না। আমি এখন ঘুম থেকে, এখন ঘুম তো উঠছি বিড়ালের ইয়েতে, আমি ঘুম থেকে উঠে গেছি। এখন আমি ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করবো, এই আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।